Hi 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 hey guys, welcome back to. আজকে মানে কি যে করছি আমি, বাবারি গেল গেল আমার সবটা গেল। তো লাইভটা কিন্তু শেষ পর্যন্ত সবাইকে দেখতে হবে, নইলে কিন্তু অনেক কিছু মিস করবে। কাজ করতেছি কাজ আজকে আজকে তোমাদেরকে মানে অনেক কিছু দেখাবো। আজকে পুরো লাইভটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মাজা গেল হাজু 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 বাবা হলো, এটা এখানে মাখা থাকুক, হাতটা ধুয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো কোথায় স্নান করি। আজকে যদি লাইভটা না দেখেছো তাহলে অনেক কিছু miss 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 miss. তার আগে মোবাইল নেটটা অন করে নিই, কারণ এখন যাব পুকুরে, আমাদের পুকুরটা তোমাদেরকে দেখাবো। আর পুকুর দেখাতে গেলে পুকুর পুকুরে এখানে কিন্তু ওয়াইফাই নেই, বুঝতে পেরেছো? তো চলো মোবাইল নেটটা এই তো গামছা নিয়েছি। হে হে হে, আজকে যদি ভিডিওটা মানে মিস করো তাহলে কিন্তু অনেক না দেখলে অনেক কিছু মিস করবে। এই দেখো আমাদের বাড়ি, পেছনে দেখো এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ির পিছন দিক, আর এটা আমাদের কাঠের ঘর। এই দেখো আমাদের বাগানে কত ওল গাছ আছে। এই পুরোটা আমাদের, এই পাশটা পুরোটা কিন্তু আমাদের, ঠিক আছে? এই যে পুরোটা, চলো কোন পর্যন্ত আমাদের তোমার দেখাচ্ছি। হো হো এ বাবা, এই দেখো নারকল গাছ কেটে দিয়েছে আর অরল গাছটা ভেঙে পড়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ সে দেখো, আর এইটা কিন্তু আমাদের পুকুর। তো আমি কিন্তু এখানে স্নান করি, ঠিক আছে? আমি না শুধু আমাদের বাড়ির সবাই এখানে স্নান করে। আমার হাজবেন্ড এখন স্কুলে যাবে, ও স্নান করতে এসছে। রোদ্দুর, পুকুর ধারে এখন রোদ্দুর। এই পাশে যাইনি, সবাই পাশটা রোদ। আর সেলফি স্টিকটা আনলে ভালো হতো। তা আমি পরে স্নান করবো, কারণ আমার একটু রান্না বাকি আছে, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের পুকুর, আর আমাদের পুকুরে প্রচুর প্রচুর মাছ আছে। এত মাছ আজকে মাছ ধরেছে, অনেক মাছ ধরেছে আজকে, তেলাপিয়া মাছ। আমি যখন সকালে লাইভটা করব, কিন্তু আমি লাইভটা টাইম পাইনি লাইভটা করার। কাছে কি ভাই দেখেছো,
গঙ্গায় যেতে হবে বুঝলি, অনেকে বলছে গঙ্গায় জলে স্নান করতে। এবার পুকুরের জলে ওরা আসা হবে না, পুকুরের জলে অনেকে বারণ করছে, পুকুরের জলে ওরা জলে স্নান করতে হবে। আরে এবার কালো গামছা কিনেছি, এই কালো গামছা বাড়া জবের দিয়ে কিনেছি। এই কালো গামছাই যে আমার শনি চাপাইছে, হাত পা কেটে যাচ্ছে সব কিছু এই কালো গামছার জন্য। এই কালো গামছা একদম শালা অলক্ষী।
বাইরে বেরোবি লোকে বলে তো গান মেরে দেবে তোকে। কি হয়েছে?
হুম, মানে বাড়ি ফাড়ি খেয়েছে বোধ হয়, কপাল কেটে গেছে, পিছন দেশে বাড়ি খেয়ে
আরে কি পুরা হয়েছে না কপালে?
কপালে খোঁড়া বাড়ি খেয়েছে, কপাল ফেলতে গেছে। খোঁড়া হলে এরকম হয় কোনদিন?
কে বলে তোর হয় না?
হ্যাঁ,
পুরা হয়েছে না হয়।
পুকুরে আসিস না তুই?
আরে সব হচ্ছে আল্লাহর নামে,
ওসব ওসব আল্লাহ ফাল্লাহ না, দেখ আজকে লাস্ট, এরপরে কিন্তু আমি কিন্তু তাড়াবো কিন্তু, এই বল দিলাম। সারা লোক চান করে তোমার জন্য গোষ্ঠী মারবে তা বললে হবে না।
এখন আইলে করোনা ভাইরাস।
ওখানে নাটক দিয়ে বাদ দাও।
মদ গাঁজা খাস না তুই এত, সেই জন্য এসব হয় না খেলে বাঁচা যায় না, ভালোভাবে তো বাঁচা যায়।
তো আর ভালো লাগবে না, না করে খাই।
ভালো করে কাজ বাজ করবি, ভালোভাবে থাকবি, সেটাই ভালো।
ও না, এখন আর থাকাই যাবে না, কালকে তো ভোটের রেজাল্ট, কালকে থাকাই যাবে না এইদিকে। এই ভোটের বেলা হবে নাকি বুঝলা?
তুমসে বাবা
ডিসেম্বর মাসে
একদম ডিসেম্বর মাসে। তাহলে কি কি লাগবে বললি?
দেখো আমাদের পুকুর,
আধার কার্ড লাগবে তাই তো?
তখন টাকা
ঠিক আছে দাঁড়াও একটু নিচে নিয়ে আসি,
সেগুলি করে দিস, যা লাগে তাই করে দিস.
ডুব দাও। তো আজকে পুকুর ধারে হওয়া নেই।
গামছা দাও। এই তিন দিয়ে এই মেঘের জন্য এই অবস্থা,
ও কই
আজকে বৃষ্টি হবে তো।
থাকা হবে না।
মাজা ব্যথা হয়েছে না?
কি
মাজা ব্যথা হয়েছে
নিচে খাও না?
আহ আর কিছু ব্যথা হয় নাই, কোমরটুকু ব্যথা।
হ্যাঁ, কম পিঠ ব্যথা হয়, কোমর ব্যথা, আরে বাবা, পিঠ ব্যথা হয়, কোমর ব্যথা হয়।
কখন আসবে আজকে তুমি?
হ্যাঁ চলে আসবে মানে এবার যাই দেড়টায় তো চলে আসতো, যেখানে থাকে না দেড়টায় চলে আসতো।
কখন আসবে? কটায়? রান্নাটা করে লাস্টে মাংসটা জাল দিয়ে চান করো।
জম্মের গরম পড়ছে।
তাহলে ছুটি যখন পুরো ছুটি যাক।
হ্যাঁ ফালতু আবার স্কুল খোলার কি এই গরমে, জম্মের গরম,
হ্যাঁ, সেই যখন সেই যখন ইয়ে হবে না, ক্লাস হচ্ছে না, তাহলে ট্রেনিং নিয়ে যাওয়ার মানে কি? যাওয়া না খেঁচা মেঁচা যাচ্ছে।
এই যে গরম পড়ছে।
এই সেটা সে ক্যামিলিয়া ম্যাডাম আছে?
পাগলা রাজা আছে।
ক্যামিলিয়া ম্যাডাম এখন অন্যরকম হয়ে গেছে, আগের মতন দেখাই যায় না।
তুই কি করছিস? স্কুলে গেছিস কোনোদিন?
সেভেন পর্যন্ত গেছে।
কোথায় সেভেন পর্যন্ত, নাইন পর্যন্ত পড়েছি।
ও হ্যাঁ, সাইকেল সাইকেল নিয়ে যেত।
হ্যাঁ সাইকেলটা পালাম,
তারপরে সেখানে চুরি করার ঘাইতে নাকি?
তারপরে তেল হলো, তেল হওয়ার পরে হয়ে গেল।
পিন্টু পড়েছে গো।
একদিক দিয়ে বেঁচে গেছি, স্কুলে না গেছি।
এখন তো খুব লাফাচ্ছিস, গায়ে জোর আছে।
এ এখন স্কুলে গিয়ে
যখন পঞ্চাশ বছর বয়স হবে তখন তুই কি করবি? ভবিষ্যৎ চিন্তা করিস? করিস না।
পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে, কি করবো বলতো? বেশি না
চলো
ভালো আছেন তো?
এবার একটু হাওয়া দিচ্ছে।
বুঝলি বেশি না, পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে একটা মদের দোকান খুলে বসবো।
ছিঁড়ে নে।
একটা বিলাকে খুলে বসবো।
হুম, নাকি বেঁধে নে।
তো কেমন দেখলে আমাদের পুকুরটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? আমার আজকে প্রচন্ড মাঝে ব্যথা হচ্ছে। চলে এসেছি আবার। উফ।